যেভাবে নিজাম চৌধুরী কইতাছে, বোঝা যায় যেমন বউরে কইতাছে বাজারে ইটাই তাইন্য মাছ, দুইটা মুরগি, মানে আমারে পাইছে যে ৪ নম্বর ইউনিয়নের বউ যে কইতাছে যে মাছ আইন, ফান আইন, কিছু ফানও আইন। এরপরে বাজারও গেলে পরে আবার ফোনে কইতাছে, উরুতায় কইছে লাড্ডু খাইতো, একটু লাড্ডু আইন। আমি জানি যে আমি কি যন্ত্রণাত আছি, ১২ কেজি ওজন কমছে এমপি হইবার পর। আমি আগে দেখতাম যে এমপি সাহেব বলতে পাঞ্জাবি পাঞ্জাবি ফইরিয়া একবারে ফাও ফরে কি ফরে না গাড়ির থেকে। আর আমি দৌড়তে দৌড়তে আমার আম্মায় কইছেন, পুত্রে তুমি একটু আমেরিকা ভিটামিন ভিটামিন লই আইয়া ২০টা দিন থেকে যাও। আমি ওই ১৪ তারিখ একটু আমেরিকা যাইতেছি ২০ দিনের লাগে আমার মার দ্বারো, কারণ আমার মা আমার লেগে দোয়া করছিলা। নমিনেশন ফরম্যাট টাকাটাও আমার মায়ে দিছইন, যে ৫০,০০০ টাকা লাগছিল ওই সময় আমার কলজাত বাড়ি দিছে। আমার মায় কোনো সময় চাইতা না যে আমি রাজনীতি করি, কিন্তু যখন দেখি এবার একমাত্র বার আমার মায় ৫০,০০০ টাকা পাঠাইছেন, তাও কেমনে পাইছেন টাকা? তাইনের যে নাতি আছে না নি, নাই নাতি আছে না নি, এরা টিপস দেয় $2 $3 করে তাইন যে ওই ইটা টাকা জমাইয়া আমারে ৫০,০০০ দিছে। আমার মনে হয় মার ভালোবাসা কখনো বৃথা যায় না, মার দোয়া কখনো বৃথা যায় না। আর সাথে আমি আপনাদের আশীর্বাদ পাইছি। চোখের বাই না চাইলে তো প্রেম হয় না। আমি হইলাম গে চোখের দিকে তাকানো মানুষ। আমি চাই খালি আপনাদের সাথে না, আপনাদের বাচ্চার সাথে যখন আমি বুড়া হব তখন আমি যেন বাচ্চাদের সাথে তাকাইয়ে বলতে পারি যে আমি এমপি হওয়ার পর যে বাগান পাইছিলাম এর চেয়ে ভালো বাগান রেখে আমি পৃথিবী থেকে যাচ্ছি তোমাদের কাছে। আপনারা এই মন্দিরের কথা বলছেন, আরে জীবনে যদি একটা মন্দিরই বানাইতে না পারি তে কিসের এমপি আমি? এটা আবার চাইতেই কেন, আমি এমনি দিতাম মন্দির। আপনাদের মন্দির বানাইতে না পারলে কিসের ভোট নিছি আমি? আমার ছোট ভাই পটুয়াখালী থেকে আইসে, সে ৫ লাখ টাকা বলছে, সে পটুয়াখালীর চেয়ারম্যান, ৫ লাখ টাকা একটা ব্যবস্থা করে দিবে। শুনলেও তো ভালো লাগে। মানে এত বাইরের একটা ছেলে আইসা যখন বলে যে আমি ৫ লাখ টাকা দিব, আমার তখন মনে হয় যে এরা কি কলিজা নিয়ে জন্মাইছে, আর আমার এলাকার মানুষরা কি কলিজা নিয়ে অনেকে আছেন যে ১২-১৫ বছর রাজত্ব করলেন তাও ৫ লাখ টাকা বেরোয় না ঠিক মতো।